মাশাআল্লাহ, খুব সুন্দর ব্ল্যাক কোচিন এবং সিল্কি রয়েছে এখানে তিন পিস তিন পিস করে। যদি এটার সাথে কেউ কলম্বিয়ান ব্রাহ্মাও নিতে চান নিতে পারেন। তো এখানে মোটামুটি দুই মাস বয়সী কিছু বাচ্চা রয়েছে শৌখিন মুরগি, সিল্কি ব্ল্যাক কোচিং এবং হচ্ছে ব্রাহ্মাটা নেয় আপনারা নিতে পারেন, আমার দেওয়া যাবে। তো যাই হোক, আপাতত ছয় পিস আছে। এটা একটা কম্বো প্যাকেজ, আপনারা নিতে পারেন। ভিডিও শেষের দিকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি দেখে ভিডিও কল দিয়ে অথবা খামারে এসে সংগ্রহ করতে পারেন, অথবা যে কোনো জেলায় আমরা পৌঁছায় দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী ফার্মের এই মুরগিগুলি মানে খুবই সুন্দর এবং চঞ্চল। এরকম অসংখ্য মুরগি আমার কাছে আছে, সব বয়সেরই প্রায়। এখন আপনারা কম্বো রেটে, অফার রেটে বেশি করে নিতে পারেন। ফ্রি ডেলিভারি চলছে, তো এগুলো নিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি কথা, আজকে আমরা লাইভে আসবো, অর্থাৎ রাত সাড়ে আটটার সময় প্রতি বৃহস্পতি এবং রবিবার আমরা লাইভে আসি, আজকে রবিবার। তো এই ভিডিওটি দেখতে থাকবেন আপনারা, পাশাপাশি কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসগুলো লিখে এরপরে আমরা লটারি করে একজনকে বিজয়ী ঘোষণা করবো এবং তাকে পৌঁছে দেবো এক জোড়া শৌখিন মুরগি। সম্মানিত ভিউয়ার্স, এই জন্য লাইভে অংশগ্রহণ করতে হবে আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করতে হবে, লাইক দিতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ হুমায়ুন কবির আছে, এখানেও ভিডিওগুলি দিয়ে থাকে, আপনারা দেখতে থাকুন। তো এই মুরগিগুলো সংগ্রহ করার পাশাপাশি যে কোনো মুরগি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা রাত সাড়ে আটটায় লাইভে আসবো, আপনারা শেয়ার করার মাধ্যমে আমাদের সাথে যুক্ত হবেন এবং ফ্রি মুরগি জিতবেন। আর এই মুরগিগুলো ক্রয় করতে হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।